আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার নিশ্চিতের সংকল্পবদ্ধ বিএনপি। দেশ জুড়ে টানা বৃষ্টির সুখবর দিল আবহাওয়া অফিস। চীন সফরে যাওয়ার আগে জুলাই মাসে ভারত সফর করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভাইয়ের মনোনয়ন ফরম জমা দিতে awami league কার্যালয়ে পুলিশের অতিরিক্ত ডিআইজি ব্যারিস্টার খোকনের অব্যাহতিপত্র প্রত্যাহার। জি কে শামীমের জামিন ঘিরে প্রতারণা, আইনজীবীকে আদালতে প্রবেশে নিষেধাজ্ঞা। সিগারেট চিপস বাকি না দেয়ায় দোকানিকে কুপিয়ে হত্যা করল কাউন্সিলের ভাই। একুশ জেলার বাসিন্দারা তাপপ্রবাহের উচ্চ ঝুঁকিতে, সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি চুয়াডাঙ্গায়। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বৈঠক আজ। এএসপি পদে পদোন্নতি পেলেন পঁয়তাল্লিশ পুলিশ পরিদর্শক। ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে ইইউ। এবং এবার ট্রুডোর সামনেই খালিস্তানি স্লোগান, কানাডার রাষ্ট্রদূতকে তলব। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সমাজ প্রগতির পতাকাবাহী শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করতে বিএনপি সংকল্পবদ্ধ বলে এক বাণীতে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মহান মে দিবস উপলক্ষে এ বাণী দিয়েছেন তিনি। বাণীতে মির্জা ফখরুল বলেন, মহান মে দিবস উপলক্ষে আমি বাংলাদেশ সহ বিশ্বের সকল শ্রমজীবী মেহনতি মানুষকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তাদের সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি ও নিরাপদ জীবন কামনা করি। তিনি বলেন, বিশ্ব ইতিহাসে মে দিবস একটি অবিস্মরণীয় ঐতিহাসিক দিন। সারা দুনিয়ার শ্রমিকরা নিগৃহীত ও নিপীড়িত। শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের জন্য শ্রমিকের আত্মত্যাগের এই দিনকে মে দিবস হিসেবে পালন করা হয়। আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে এই দিনে দৈনিক আট ঘন্টা কাজের ন্যায্য দাবি এবং শোষণ বঞ্চনার শিকার শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের দাবিতে আত্মদানের রক্তাক্ত পথে সারা বিশ্বের শ্রমিকদের অধিকার স্বীকৃতি পেয়েছিল। এর ফলে শ্রমিকদের কাজের সময় নেমে আসে আট ঘন্টায়। তাই এই দিবসের তাৎপর্য ও প্রভাব সুদূর প্রসারী। মির্জা ফখরুল বলেন, সমাজ প্রগতির পতাকাবাহী শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংকল্পবদ্ধ এবং শ্রমিকদের স্বার্থ রক্ষায় সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আগামীতেও আমরা একইভাবে শ্রমজীবী কর্মজীবী মানুষের কাজের পরিবেশ নিরাপদ এবং তাদের কল্যাণে নিরলসভাবে কাজ করে যাব। শ্রমজীবী মানুষের রক্তঝরা ঘামই বিশ্ব সভ্যতার বিকাশ এবং বিজ্ঞান ও প্রযুক্তির নতুন দিগন্ত উন্মোচিত হয়। শ্রমিকের ঐতিহাসিক অবদানের ফলেই বিশ্ব অর্থনীতি চাঙা হয়।
দেশ জুড়ে তীব্র তাপদাহ চলছে, গরমে অতিষ্ঠ মানুষ। এরই মধ্যেই সুখবর দিল আবহাওয়া অধিদপ্তর। বলা হয়েছে, আগামীকাল থেকে তাপদাহ কমবে এবং দু তিন দিনের মধ্যে দেশ জুড়ে বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মে মাসের প্রথম সপ্তাহ দেশ জুড়ে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট, চট্টগ্রাম, বরিশাল, ময়মনসিংহ ও ঢাকা বিভাগে এই বৃষ্টির প্রকোপ বেশি থাকবে। সোমবার সংবাদ মাধ্যমকে এ তথ্য জানান আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক। তিনি বলেন, গত ছিয়াত্তর বছরের রেকর্ড ভেঙেছে এবারের তাপ প্রবাহ। এপ্রিলের বাকি দুদিনেও থাকবে তাপ প্রবাহের দাপট। তবে মে মাসের প্রথম সপ্তাহ দেশ জুড়ে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিন আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেটের বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা জুলাই মাসের প্রথম দিকে ভারত সফর করবেন বলে আশা করা হচ্ছে। নতুন দিল্লির নতুন সরকারকে তার পরবর্তী চীন সফর সম্পর্কে অবহিত করতে, যেটি একই মাসে অনুষ্ঠিত হবে। ঢাকা ও বেইজিংয়ের মধ্যে ক্রমবর্ধমান দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে ভারত উদ্বিগ্ন, বিশেষ করে প্রতিরক্ষা খাতে, কারণ চীনের অস্ত্র দ্রুত বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধান ভিত্তি হয়ে উঠেছে। ভারতের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর সাথে সম্ভবত হাসিনাই প্রথম দ্বিপাক্ষিক বৈঠকে বসতে চলেছেন। সেখানে বাংলাদেশের কৌশলগত ক্ষেত্রে ক্রমবর্ধমান চীনা পদচারণা নিয়েও তিনি আলোচনা করবেন বলে আশা করা হচ্ছে। উচ্চ পর্যায়ের সূত্রগুলো জানিয়েছে, গত বছর চট্টগ্রামের কক্সবাজার জেলার পেকুয়ায় এক দশমিক দুই বিলিয়ন ডলারে নির্মিত বিএনএস শেখ হাসিনা সাবমেরিন ঘাঁটি বাংলাদেশের বুকে প্রথম যা চীনের সহায়তায় নির্মিত। এটি নয়াদিল্লির উদ্বেগ বাড়িয়েছে। ঝিনাইদহ এক আসনের উপনির্বাচনের জন্য মনোনয়ন ফরম জমা দিয়েছেন শৈলকুপা পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওয়াহিদুজ্জামান। তার সঙ্গে পুলিশের পোশাক পরে আওয়ামী লীগের ধানমন্ডির কার্যালয়ে উপস্থিত ছিলেন বড় ভাই খুলনা বরিশাল বিভাগের ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান। মনোনয়ন ফরম জমা দিতে গতকাল সোমবার দুপুর বারোটার দিকে কর্মী সমর্থকদের নিয়ে ওয়াহিদুজ্জামান আওয়ামী লীগের কার্যালয়ে যান। এ সময় তাকে সঙ্গ দেন মনিরুজ্জামান। আওয়ামী লীগের কার্যালয় সূত্রে জানা গেছে, ভাইকে নিয়ে মনোনয়ন ফরম সংগ্রহ করেন ওয়াহিদুজ্জামান। পরে সেখানে বসে মনোনয়ন ফরম পূরণ করেন। আধা ঘন্টা বসে মনোনয়ন ফরম পূরণ করে জমা দেন ওয়াহিদুজ্জামান। সেই সময় উপস্থিত ছিলেন মনিরুজ্জামান। তারা আওয়ামী লীগের কার্যালয়ের কর্মকর্তাদের হাতে মনোনয়ন ফরম জমা দেন। তবে ওই সময় দলটির কোনো কেন্দ্রীয় নেতা সেখানে ছিলেন না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সিনিয়র সহ-সভাপতি পদ থেকে ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনকে দেওয়া অব্যাহতিপত্র প্রত্যাহার করা হয়েছে। আজ মঙ্গলবার জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জিয়াউর রহমান এ অব্যাহতিপত্র প্রত্যাহারের চিঠি পৌঁছে দেন। এ বিষয়ে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সুপ্রিম কোর্ট ইউনিটের সাধারণ সম্পাদক গাজী কামরুল ইসলাম সজল গণমাধ্যমকে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সিনিয়র সহসভাপতি পদ থেকে ব্যারিস্টার খোকনকে দেয়া অব্যাহতিপত্র প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এর আগে বিশ এপ্রিল দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে সুপ্রিম কোর্ট বারের সভাপতির পদ নেয় ব্যারিস্টার খোকনকে সিনিয়র সহ সভাপতি পদ থেকে অব্যাহতি দেয় জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটি। অস্ত্র মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত গোলাম কিবরিয়া শামীম ওরফে জি কে শামীমের জামিন ঘিরে ফের প্রতারণা করা হয়েছে। এর ফলে তার আইনজীবী নিখিল কুমার সাহা আগামী এক সপ্তাহ কোনো মামলা লড়তে পারবেন না বলে আদেশ দিয়েছেন আপিল বিভাগ। মঙ্গলবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আট সদস্যের আপিল বেঞ্চ এই আদেশ দেন। সেই সঙ্গে জামিন আবেদন কার্যতালিকা থেকে বাদ দিয়েছেন আপিল বিভাগ। আজ জি কে শামীমের জামিনের আদেশ কার্যতালিকার চার নম্বর সিরিয়ালে ছিল, যা দেখে অবাক হয়ে যান প্রধান বিচারপতি। তিনি বলেন, এটি কিভাবে আদেশের জন্য আসে এ বিষয়ে শুনানি তো হয়নি। পরে আইনজীবী নিখিল কুমার সাহাকে ইজলাসে ডাকেন প্রধান বিচারপতি। তিনি আইনজীবীকে ডেকে জিজ্ঞেস করেন, এটা কি করে হলো? এর কোনো সদুত্তর দিতে পারেননি আইনজীবী নিখিল কুমার। এ সময় প্রধান বিচারপতি ক্ষোভ প্রকাশ করে বলেন, চালাকি করেন, কটা টাকার জন্য এসব করেন, কেন করেন? পরে নিখিল কুমার সাহাকে এক সপ্তাহ মামলা না লড়তে নির্দেশ দেন প্রধান বিচারপতি। এ সময় তিনি পাল্টা যুক্তি দিতে চাইলে প্রধান বিচারপতি সাফ জানিয়ে দেন, বেশি কথা বললে এক বছর নিষিদ্ধ করা হবে। মুন্সিগঞ্জ সদরের মীর কাদিমে কাগজিপাড়া এলাকায় গভীর রাতে চিপস সিগারেট বাকি না দেয় মোশাররফ হোসেন নামের এক মুদি দোকানিকে ধারালো ছুরি দিয়ে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে স্থানীয় কাউন্সিলের ছোট ভাই মোহাম্মদ রুবেলের বিরুদ্ধে। এ ঘটনার অভিযুক্ত রুবেলকে রাতেই অভিযান চালিয়ে আটক করেছে পুলিশ। সোমবার দিবাগত রাত দেড়টার দিকে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও পুলিশে জানায়, বাড়ির পাশে দোকান থাকায় তিনি প্রতিদিন রাতে দোকানেই ঘুমাতেন। সোমবার দিবাগত রাত দেড়টার দিকে মীর কাদিম পৌরসভার সাত নং ওয়ার্ডের কাউন্সিল মোহাম্মদ সোহেলের ছোট ভাই রুবেল তাকে ডাক দিয়ে চিপস সিগারেট বাকি চায়। তিনি বাকি দিবে না বলে অস্বীকৃতি জানালে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এরপর এক পর্যায়ে মোশাররফকে দোকান থেকে টেনে বের করে ধারালো ছুরি দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর জখম করা হয়। পরে স্থানীয়রা মোশাররফকে গুরুতর আহত অবস্থায় ঘটনাস্থল থেকে উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে গেলে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
এপ্রিলের প্রথম দিনে উত্তর অঞ্চল দিয়ে শুরু হয়েছিল মৃদু তাপ প্রবাহ। ওই তাপপ্রবাহ গতকাল সোমবার দেশের প্রায় সব জেলায় ছড়িয়ে পড়েছে। তবে একুশ জেলার অধিবাসীরা তাপপ্রবাহের উচ্চ ঝুঁকিতে রয়েছেন। সিলেট ও নেত্রকোনা জেলায় তাপপ্রবাহ না থাকলেও তাপমাত্রা যথাক্রমে বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তরের দেওয়া তথ্য বিশ্লেষণ করে এই চিত্র তুলে ধরেছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। সরকারের কাছে দেওয়া তাদের প্রতিবেদন থেকে জানা যায়, তাপপ্রবাহের কারণে সারা দেশের অন্তত সত্তর শতাংশ মানুষ সবচেয়ে কষ্ট ও বিপদে আছেন। এর বড় অংশ প্রচণ্ড গরমের কারণে দৈনন্দিন কাজ করতে পারছে না, অনেকে অসুস্থ হয়ে পড়েছেন। সংস্থাটি দুর্যোগ ব্যবস্থাপনা, ত্রাণ মন্ত্রণালয় ও সরকারের বিভিন্ন পর্যায়ে চলমান তাপপ্রবাহের চিত্র তুলে ধরেছে এবং সারা দেশের তাপপ্রবাহ নিয়ে একটি মানচিত্র তৈরি করেছে। ঢাকার তাপমাত্রা আজ একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। একই সঙ্গে দেশের চার জেলার তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস অতি তীব্র তাপপ্রবাহ বইছে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস চুয়াডাঙ্গায়। এছাড়া চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা থাকা অঞ্চলগুলো হচ্ছে ঈশ্বরদী, যশোর, রাজশাহী, বাঘাবাড়ি, কয়রা, ফরিদপুর, মংলা, খুলনা, টাঙ্গাইল সহ একুশ জেলা। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বৈঠক আজ মঙ্গলবার সন্ধ্যা সাতটায় গণভবনে। এই বৈঠকে সভাপতিত্ব করবেন awami league সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্থানীয় সরকার নির্বাচন থেকে এবার দলীয় প্রতীক তুলে নিয়েছে awami league, ফলে কেউ প্রতীক পাচ্ছেন না। প্রতীক বরাদ্দ না থাকায় যে কেউ নির্বাচনে অংশ নিতে পারছেন। উপজেলা পরিষদ নির্বাচন প্রভাবমুক্ত রাখতে awami league সভাপতি গত আঠারো এপ্রিল মন্ত্রী এমপির স্বজনদের প্রার্থী না হওয়ার নির্দেশ দেন। তবে হাইকমান্ডের নির্দেশ আমলে নেননি অনেকে। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচন আগামী আট মে। প্রার্থিতা প্রত্যাহারের সময়সীমা ছিল গত বাইশ এপ্রিল, কিন্তু এখনও বিশ উপজেলায় উনত্রিশ জন প্রার্থী ভোটের মাঠে সরব রয়েছেন, যারা স্থানীয় এমপির স্বজন ও নিকটাত্মীয়। পুলিশ পরিদর্শক পদমর্যাদার পঁয়তাল্লিশ কর্মকর্তাকে সহকারী পুলিশ সুপার পদে পদোন্নতি দিয়েছে সরকার। রাষ্ট্রপতির আদেশক্রমে উপসচিব মাহবুবুর রহমান শেখ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এ পদোন্নতি প্রদান করা হয়। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক অধিশাখা এ বিষয়ে পৃথক পৃথক প্রজ্ঞাপন জারি করে। সহকারী পুলিশ সুপার হিসেবে পদোন্নতিপ্রাপ্ত কর্মকর্তাদের মধ্যে রয়েছেন নিরস্ত্র পরিদর্শক বাইশ জন, শহর ও যানবাহন পরিদর্শক চারজন এবং সশস্ত্র পরিদর্শক ও পদমর্যাদার কর্মকর্তা উনিশ জন। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে সম্মত ইউরোপের দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়ন। আশা করা হচ্ছে আগামী মে মাস শেষ হওয়ার আগেই জোটের অধিকাংশ দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিভাগের প্রধান জোসেফ বরেল সোমবার সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক জোট ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বিশেষ সম্মেলন চলছে সৌদি আরবের রাজধানী রিয়াদে।
ইইউ প্রতিনিধি হিসেবে সেই সম্মেলনে যোগ দিতে এসেছেন বরেল। সম্মেলনের অবসরে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে বরেল বলেন, ইউরোপীয় ইউনিয়নের সদস্য স্পেন, আয়ারল্যান্ড, মাল্টা এবং স্লোভেনিয়া এক্ষেত্রে সবচেয়ে এগিয়ে। গত মার্চ মাসেই এই তিনটি দেশ জানিয়েছিল ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে কাজ করছে তারা। কানাডায় বসবাসরত খালিস্তানপন্থী নেতা হরদীপ সিং নিজ্জরের খুনের ঘটনায় পার্লামেন্টে দাঁড়িয়ে ভারতকে অভিযুক্ত করেছিলেন দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সাত মাস আগের সেই ঘটনা নিয়ে নয়াদিল্লি অটোয়ার মধ্যে ব্যাপক কূটনৈতিক টানাপোড়েন তৈরি হয়েছিল। এবার জাস্টিন ট্রুডোর সামনেই স্বাধীন ও সার্বভৌম খালিস্তান রাষ্ট্রের দাবিতে স্লোগান দেওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনার জেরে সোমবার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন নরেন্দ্র মোদীর সরকার। ভারতে থাকা কানাডার রাষ্ট্রদূতকে তলব করে এ বিষয়ে গভীর উদ্বেগ এবং কড়া প্রতিক্রিয়া জানানো হয়েছে বলে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে। আল জাজিরা ও রয়টার্স সহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানিয়েছে, রোববার টরন্টোতে খালসা দিবস অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন কানাডার প্রধানমন্ত্রী ট্রুডো। সেখানে তার বক্তৃতার সময় স্বাধীন খালিস্তানের দাবিতে স্লোগান দেওয়া হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, এই ঘটনা ভারত কানাডার দ্বিপাক্ষিক সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।